হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো welcome back to our new vlog video. আজকে এই দুপুরবেলা কোথায় যাচ্ছি তো তোমাদের সাথে শেয়ার করব। হটাৎ করে দুপুরে কি এমন হলো যে যেতে হবে, তো দেখতে থাকো ব্লগটা, দেখলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
তো আজ কোথায় যাচ্ছি বলো তো? আজ যাচ্ছি AIG হসপিটালে। হ্যাঁ, হায়দ্রাবাদের খুবই ফেমাস একটা হসপিটাল AIG হসপিটাল, সেখানেই যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটাও বলছি তোমাদের। তো বাড়ি থেকে বেরিয়ে অটো বুক করাই ছিল, তো অটো ধরে আমরা চলে যাচ্ছি AIG হসপিটালে। অ্যাকচুয়ালি আমার ট্রিটমেন্টের জন্যই AIG হসপিটালে যাচ্ছি। অনেক দিন থেকেই যাওয়ার কথা, কিন্তু সময় হয়েই উঠছে না কিছুতেই। তো অনেক কষ্টে আজ সময় বের করা গিয়েছে, এই কারণে চলে যাচ্ছি। তো কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। হেভি স্কোয়াট, হেভি ডেডলিফটের কারণে, মানে one thirty K G deadlift and seventy eighty K G squat মারার পর আমার অনেক দিন থেকে আমার খুব ব্যাক পেইন হচ্ছিল। আমি ভেবেছিলাম হয়তো কমে যাবে, কিন্তু কিছুতেই কমছে না কমছে না। তো আমার মনে হয়েছে যে এটা হয়তো বা অন্য কোনো সমস্যা বা কিছু, যার কারণে আমি দেখিয়ে নিলাম। যেহেতু একটা ভালো জায়গায় আছি, ভালো একটা হসপিটাল, এত ভালো হসপিটাল সামনে, চোখের সামনে, তো যার কারণে একবার চেক আপ করিয়েই নিলাম। আর এখানে এলে তো সবাই অল বডি চেক আপ করে, তো যার কারণে আর আমি মানে কোনো রিস্ক নিলাম না, এই কারণে হসপিটালে এসেই পড়লাম। এই হসপিটালে এন্ট্রি নেওয়ার পর এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো মেনেই ঢুকতে হবে। তো প্রথমে এখানে তোমার নাম এন্ট্রি করতে হবে, তারপর তোমার জেলা, phone number, Aadhaar card number সব কিছু দিয়ে তারপর তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। নাম এন্ট্রি করার সময় একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের কোচবিহার জেলা যে আছে এবং দিনহাটা সাব ডিভিশন, দিনহাটা সাব ডিভিশনের ভেতরে আরও যত গ্রাম আছে দিনহাটার আশেপাশে সব গ্রামের নাম শো হচ্ছিল। তো এরপর আমরা দেখো নাম এন্ট্রি হওয়ার পর উপরে চলে যাচ্ছি। এইরকম লিফট আছে, তো এরকম লিফট আমি এই প্রথম এখানেই দেখলাম, যেহেতু পেশেন্ট প্রচুর এখানে, যার কারণে এই ব্যবস্থা। তো লিফট দিয়ে ওপরে চলে আসলাম। নিচে তো প্রচুর ভিড় দেখে আসলাম, সবাই ওয়েট করছে। আর এখানকার ভিড় এতটাই বেশি, মানে মনে হচ্ছিল মেলায় চলে এসেছি। সত্যি খুব ভিড়, কারণ দেশ বিদেশ থেকে প্রচুর এখানে পেশেন্ট আসে। ওপরে আসার পর প্রচুর দিকে হাঁটছি, কিন্তু খুঁজেই পাচ্ছি না কিছুতেই। আমার সাথে ভাগ্যিস দিদি গিয়েছিল, না হলে তো আমি যদি একা যেতাম কিছুই খুঁজে পেতাম না। এত বড় হসপিটাল, সেদিন যেন হাঁটতে হাঁটতে মানে আমার পা ব্যথা হয়ে গেছিল।
এই হসপিটাল এতটাই বড় যে তোমাকে খুঁজতেই অনেকটা টাইম চলে যাবে। আমাদেরও এটাই হয়েছিল, তাও দিদি যেহেতু জানে যার কারণে একটু সুবিধা হয়েছিল আমাদের। তো খুঁজতে খুঁজতে অবশেষে পেলাম যেখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে যে ডাক্তারের আন্ডারে, সেখানে গিয়ে আবার আরেকটা ফাইল দেবে, আমার বিএমআই চেক হবে সব কিছু, তারপর যাব। তো আমাদের ফাইল নেওয়া কমপ্লিট, এখন আমার বিএমআই চেক হচ্ছে। তো আমার এই যে এখানে প্রেশার চেক হচ্ছে, সম্পূর্ণ বিএমআই চেক হচ্ছে। তো আমার কিন্তু ভীষণ ভয় লাগে এই প্রেশার চেক করার সময়, হাতটা টানে না প্রচণ্ড মেশিন দিয়ে, তো এটাই আমি খুব ভয় পাই। আর ব্লাড নেওয়ার সময় তো আর বললামই না। আমার বিএমআই চেক করা কমপ্লিট, এখন চলে যাব ডক্টরের কাছে। তো এখানে ওয়েট করছি, আরও পেশেন্ট আগে আছে, তাদের দেখছে ডক্টর। এখানে বসে থাকতে থাকতে অনেক ধরনেরই পেশেন্টকে দেখলাম, তো দেখে একটু খারাপই লাগলো। অনেকের পা পচে গেছে, অনেকের হলো ব্লাড নেই, ব্লাড দিয়ে নিয়ে আসলো। তো এইসব পেশেন্টদের দেখে না একটু খারাপ লাগছিলো। প্রথমে অতটা আমার কিছু মনে হচ্ছিল না, কিন্তু এরপরে একটু খারাপ খারাপ লাগছিল। তো এরপর আমার ডক্টর দেখানো হয়ে গিয়েছিল। সত্যি কথা বলতে আমি আমার লাইফে এত ভালো ডক্টর দেখিনি, এত প্রোলাইট ব্যবহার, এত মানে কি বলবো, মানে ডক্টর এত ভালো হয় আমার জানা ছিল না। সত্যি ডক্টর একদম ফ্রেন্ডলি, আমার সাথে কথা বললো, কি প্রবলেম সেটা শুনলো, ডক্টর আমাকে বাই বললো, ঢোকার সাথে সাথে হাই বললো। মানে ডক্টর খুবই কম বয়সী একজন মেয়ে ডক্টর ছিল, খুবই ভালো। লিফটেও দেখা হয়েছিল, ওই ডক্টরই যে আবার আমাকে চেক আপ করবে এটা কিন্তু আমি জানতাম না। তো খুবই ভালো লাগলো, এক্সপিরিয়েন্স খুবই ভালো এআইজির। এরপর দেখা যাক রিপোর্ট কি আসে, সবই ভগবান ভরসা। তোমরা সবাই একটু আমার জন্য প্রার্থনা করো, আমার যেন ভালো রিপোর্ট আসে আর আমার যেন ব্যাক পেইনটা যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তোমাদের সাথে কথা বলতে বলতে বেরিয়ে পড়লাম এআইজির থেকে। অটো বুক করা ছিল, তো অটোতে চলে যাচ্ছি। কেউ কিন্তু ভেবো না যে হসপিটালে গেছি একটু টেনশন ছিল যার কারণে ভয় পেয়ে বাড়ি চলে যাব। ও টেনশন ছিল, অল্প ভয় পেয়েছি, ব্যাস যা রিপোর্ট আসবে দেখা যাবে, ভগবান ভরসা, তোমরা প্রার্থনা করো। আর আমি কিন্তু চলে এসেছি বিন্দাস শপিং করতে। দিদি কিন্তু আসতে চাচ্ছিল না, আমি জোর করে নিয়ে এসেছি। চল কি হবে বাড়ি গিয়ে এত তাড়াতাড়ি বেরোনো তো হয়ই না, বাড়িতে খুব চাপ থাকে। তো হঠাৎ যখন বেরিয়ে পড়েছি দু বোন, তো ঘুরেই চল যাই এই বলে আমরা ঢুকে পড়লাম। এটা কিন্তু শরৎ সিটি মল, ফেমাস একটা মল হায়দ্রাবাদের। আমি প্রচুর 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 পরিমাণে শপিং করি এখান থেকে, আগেও করেছি, এখনও করছি, আজকেও এসেছি। আর যেদিনই আসি প্রচুর শপিং করে নিয়ে যাই। আর মলটা এত সুন্দর না, আর এত বড়, মানে তুমি একদিনে কখনো ঘুরে শেষ করতে পারবে না। মানে একটা ফ্লোর হয়তো শেষ করতে পারবে বা দুটো, এর বেশি কিন্তু পারবে না।
সবার ওপরে আছে বাচ্চাদের খেলার সবকিছু, আর লোয়ার গ্রাউন্ডে আছে খাওয়ার জায়গা। কি নেই সেখানে, কত ব্র্যান্ড আছে ওখানে, মানে ঘুরে শেষ করতে পারবে না, খেয়ে শেষ করতে পারবে না। আর বাদ বাকি যেগুলো ফ্লোর আছে ওগুলো সব হলো জামা কাপড়ের ব্র্যান্ড, লিভিস বলো, ওয়েস্ট সাইড বলো, আরও যা কিছু আছে, কসমেটিক্স ব্র্যান্ড বলো, সব দিয়ে হলো অন্য ফ্লোরগুলো ভর্তি। এই তো এখন চলে এসেছি ওয়েস্ট সাইডে। ওয়েস্ট সাইডে জিন্স কিনতে এসেছি। জিন্স যে ওয়েস্ট সাইডের এত ভালো হয় না, পরলে ফিটিংস, তার কাপড় বেশি না, তুমি দু থেকে তিনটে নিয়ে যাও ট্রায়াল দিতে, তোমার দু থেকে তিনটের মধ্যে দুটো তো হয়েই যাবে ফর শিওর। আমি মানে নিয়েছি কতগুলো জিন্স, এত ভালো ফিটিংস, এত সুন্দর কাপড়, খুব একদম স্যাটিসফাইড আমি। আর জুতোগুলোও কিন্তু খুব সুন্দর হয়, প্রাইস একটু বেশি হয়, তবে প্রচুর টেকসই হয়। এইদিকে একদিকে জুতো এবং আর একদিকে হলো কসমেটিক্সের সব কিছু আছে, নেল পলিশ থেকে শুরু করে আরও যা যা কিছুই আছে। এই যে আমি ট্রায়াল রুমে একটু ট্রায়াল দিচ্ছিলাম আর একটু পোজ দিচ্ছিলাম। তো চলো নিচে তো দেখা হয়ে গেল, এবার ওপরে যাই, ওপরে কি কি আছে দেখি। এর আগেও আমি ওয়েস্ট সাইডে এসেছিলাম, তবে ওপরে যাওয়া হয়নি। তো দিদি বলল যে চল ওপরে অনেক কিছু আছে, চল দেখে আসি, যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নেব। ওপরে যেহেতু আগেই বললাম কোনোদিনও আসিনি, তো আজ প্রথম আসলাম। আসার পরে দেখি ও বাবা, এখানে তো এখানকার কালেকশন আরও বেশি সুন্দর, নিচের কি কালেকশন, ওপরে আরও বেশি সুন্দর কালেকশন। নিচে শুধু জিন্স, টপ, ওয়েস্টার্ন ড্রেস এইসবই, আর ওপরটা হলো পুরোটা গাউন, কুর্তি, সুন্দর সুন্দর ড্রেস এইসব। এখানে এসে দেখছি এত সুন্দর ড্রেস, আমার তো মনে হচ্ছিল আমি সম্পূর্ণ দোকানটাই নিয়ে চলে যাই বাড়িতে। সত্যি কি সুন্দর কালেকশান, তোমরা দেখলে তোমরাও পাগল হয়ে যাবে পুরো। আমি একটু সব কিছু দেখছিলাম, তবে আমি এখান থেকে না কিছু নেইনি, কারণ আমি নিচের থেকে যেহেতু জিন্স নিয়েছি আর আমি এর আগে প্রচুর শপিং করেছি, তাই আমি আজ আর এখান থেকে কিছু নিলাম না।
এই জুতোটা একটু ট্রায়াল দিচ্ছিলাম, তবে নেইনি, ভালো লাগেনি। তবে আমি নিচের থেকে জুতো নিয়ে নিয়েছি, আর জুতোটা খুব ভালো হয়েছে। এখন আমি যেই পুতুলটির সামনে দাঁড়িয়ে আছি, যে ড্রেসটা পরানো আছে পুতুলটিকে, সেই ড্রেসটা কিন্তু আমার দিদি নিয়ে নিয়েছে। আর ড্রেসটা এত সুন্দর আর কোয়ালিটি এত ভালো, আমি এক দেখায় বলেছি দেখ তুই আর কোথাও তাকাস না, তুই এটাই নে, এটাই বেস্ট। ও ওটাই নিয়ে নিয়েছিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ওয়েবসাইট থেকে আমাদের শপিং কমপ্লিট, আমরা বেরিয়ে পড়লাম। এখন নিচেই যাওয়ার কথা ছিল, তবে দিদি আরেকটু ঢুকলো, এখান থেকে ড্রেস দেখছিল, তবে এখান থেকে নেওয়ার হয়নি। আর খুব তাড়াহুড়ো লেগেছিল, বাড়িতে ফেরার জন্যও তাড়া ছিল, যার কারণে আর বেশি টাইম দিতে পারেনি ও। বাইরে যাওয়ার জন্য নিচে নেমে পড়লাম, এখন বেরিয়ে যাব। ঘড়িতে কিন্তু তখন সন্ধ্যা প্রায় সাতটাই বেজেছিল, তাও বাইরে বেরিয়ে দেখি এখনও সন্ধ্যা লাগেনি। হায়দ্রাবাদে সন্ধ্যাটা একটু দেরি করেই লাগে, আমাদের ওখানে যেমন পাঁচটা সাড়ে পাঁচটা বাজলেই সন্ধ্যা লেগে যায় ঠান্ডার দিনে বা গরমের দিনে ছটার দিকে, কিন্তু এখানে অনেকটা দেরি করে সন্ধ্যা হয়। দেখতে পাচ্ছ এই ব্রিজটা কি সুন্দর না? আর বাইরে এই যে ওয়েট করার জায়গাটাও কি সুন্দর, আর এই যে ফুড কার্টটা। তো ওয়েট করার জায়গায় একটু ওয়েট করলাম, গাড়ি বুক করা হয়েছিল তো আসতে একটু লেট করছিল। তারপর ড্রাইভার ফোন করলো যে এসে পড়েছি, তাই আর বসা হলো না, চলে আসলাম। এখানে এসে দাঁড়িয়েছিলাম। এটা যেহেতু পার্কিং প্লেস, তো এখানে সব অটোই দাঁড়িয়ে থাকে, সব গাড়ি দাঁড়িয়ে থাকে, আমাদের মতো অনেকেই ওয়েট করছিল। আর প্রচুর জ্যাম হয়ে গিয়েছিল এই জায়গাটা। আর দেখতে দেখো কি সুন্দর লাগছিল অটোগুলো যাওয়ার পর। তো এরপর অটো ধরে বাড়ির সামনে চলে এসেছিলাম, তবে আমি বাড়ি ঢুকিনি, বাড়ির সামনে একটা জায়গায় লাস্সি খেতে এসেছি। এখানকার লাস্সিটা খুব ভালো হয়েছিল, তো আমার লাস্সি খাওয়া হয়ে গিয়েছে। এরপর চলে গিয়েছিলাম আরেকটি দোকানে ক্রিসপি কিংয়ে, তো ওখানে একটু খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।